বন্ধুরা, সংস্কার তো তার ভিতরে নেই। আমি বলছি নষ্টগিরির কথা, চটি চাটা। দেখেন কি ভাষা আর মুখের। আমাদের প্রভু শ্রীরামের বিষয়ে কি বলে দেখেন ভিডিওটা, কথা বলছি।
হিন্দু মন্দির বাঁচানোর জন্য, হিন্দু দেবদেবীর মূর্তি বাঁচানোর জন্য।
নমস্কার, আমার নন্দীগ্রামের মা কাকিমারা এবং আমার পশ্চিমবাংলার মা কাকিমারা, সনাতন ধর্মের মা কাকিমারা, আপনাদেরকেই বলছি। প্রথমে আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখলেন। এবার বলুন তো, আশেপাশে যে কাকুগুলো রয়েছে, হাতে তালি দেওয়ার কারণটা কি? উনি এমন কি বললেন যার জন্য হাতে তালি দিতে হচ্ছে? ও, উনি এটাই বলেছেন না যে আমি তো হিন্দু বাঁচানোর জন্য স্বয়ং স্বর্গ থেকে রাম নেমে এসেছি, সেই কারণের জন্য আমি তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছি। ও বাবা, একটা ছোট ছেলেও জানে শুভেন্দু অধিকারী।
মানে দাদার সাথে লেগে আছে, সব কিছু ঠিক আছে। এখন বর্তমান বলছে যে রাম নেমে এসছে, মানে ওই কত বড়, সবার থেকে বড় মোদি, রাম, শুভেন্দু, মানে এর পড়ালেখার তো একটুকু এক ইঞ্চিও দাম নেই। বাকিটা আপনারা জানাবেন কমেন্টে। এদিকে এদিকে কী বলিস বলিস, প্রভু শ্রী রামের বিষয়ে এরকম বলে।